যত বড় বল প্রয়োগ করে ছিঁড়তে পারবে না।
ছিঁড়তে পারবে না, ভেঙে যাবে, ভেঙে যাবে।
এটা দেখেন ফালাই দিচ্ছি। নতুন বছর উপলক্ষে নতুন ডিজাইন,
পার স্কোয়ার ফিট 70 টাকা, ভাইরাল ডিজাইন।
Viral design.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এলকে 3D ওয়ালপেপারে, আর আমাদের সঙ্গে আছেন মুস্তাফিজুর ভাই। কেমন আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই? আপনারা তো ঘর সৌন্দর্যের কাজগুলা করেন, 3D wallpaper, যে কোনো ডিজাইন যে কোনো জায়গায় নিতে চাইলে আপনারা তো দিতে পারেন।
জি দিতে পারবো, আমরা কাস্টমারকে দিতে পারবো। এই ওয়ালটা আগে অন্য একটা সিনারি ছিল, এটা আমরা কাস্টমারকে তৈরি করছি। দেখেন নতুন বছর উপলক্ষে নতুন ডিজাইন।
আচ্ছা, 2025 উপলক্ষে নতুন ডিজাইন চলে আসছে প্রিয় ভিউয়ার্স, 3D wallpaper, মানে ঘরের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
জি জি, আর আমাদের কালেকশন রয়েছে viral design, Viral design
আচ্ছা, viral design. আচ্ছা, আর এই পাশে হচ্ছে গ্লাসে যারা করতে চায়,
গ্লাসে, হ্যাঁ গ্লাসে করতে পারবে, কাস্টমাইজ করে যে আপনার বাচ্চা ছবি অ্যাড করতে পারবে, এই যে বাচ্চা ছবি অ্যাড করা আছে।
আচ্ছা এখানে হচ্ছে বাচ্চার ছবি অ্যাড করে দিচ্ছেন, বাহ খুবই সুন্দর।
জি জি
এই পাশে তো ভাইরাল ভাই, এটা 2024 সালে পুরা হচ্ছে হিট হয়েছে।
জি জি
এইটা হচ্ছে 24 সালে মানে অনেকেই নিচ্ছে এবং অনেকেই হচ্ছে নিবে।
জি, অনেক, হ্যাঁ অনেক ভিডিও ভাইরাল হয়েছে এটা।
আচ্ছা, এই 3D ওয়ালপেপার গুলা মানে বাংলাদেশের যে কোনো জায়গায় জেলা শহর থেকে নিতে চাইলে কি দেওয়ার ব্যবস্থা আছে তো?
আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। সিলিং পেপার আছে, হ্যাঁ হ্যাঁ কৃষ্ণচূড়া, জি কৃষ্ণচূড়া।
আচ্ছা, সিলিং এও 3D করা যায়? ভাইরে ভাই, কৃষ্ণচূড়া একদম ফ্লোরও করা যায়।
তারপর আছে ফ্লোর, ফ্লোর টাইলসের মধ্যে জোড়া হবে না, পুরো ফ্লোর একটা হবে।
আচ্ছা, এই যে ফ্লোরটা আপনি 3D করছেন, মনে হচ্ছে
3D করছি যে দেখেন, এটা টাইলসের থেকে অনেক হার্ড। এটা দেখেন ফালাই দিচ্ছি, কখনো ভাঙবে না এটা।
ভেঙে যাবে, ভেঙে যাবে,
যে দেখেন আবার ফালাচ্ছি, দেখেন এই
মানে ভাঙবে চলবে না,
ভাঙবে না, যদি ভাঙতে পারে ওনার পুরো ফ্ল্যাট আমরা ফ্রিতে করে দেবো।
মানে কি? তাহলে তো টাইলসের বাপ, টাইলসের বাপ।
টাইলসের বাপ এটা ভাই, টাইলসের বাপ,
এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়ী লিখিতভাবে, লিখিত গ্যারান্টি 20 বছরের।
মুখে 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 লিখিত গ্যারান্টি 20 বছরে, মানে একবার নিলে 20 বছরের জন্য আর চিন্তা করতে হবে না।
আর চিন্তা করতে হবে আর কোনো জয়েন্ট হবে না, এদের পুরো ফ্লোরে একটা হবে, টাইলসের মধ্যে জয়েন্ট হবে না।
পুরো ফ্লোরটাই হচ্ছে যে একটা পেপারে হবে।
জি এক পিস হবে। জি
আচ্ছা, এই পাশে যে ভাইরাল দেখতেছিলাম, এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
জি, 3D wall paper হচ্ছে 120 টাকা স্কোয়ার ফিট,
120 টাকা মাত্র।
120 টাকা স্কোয়ার ফিট। জি নতুন বছর উপলক্ষে।
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম
গ্লাস পেপার হচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা।
মাত্র 80 টাকা,
আর এই সাইডটা হচ্ছে মাত্র 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা।
120 টাকা পার স্কোয়ার ফিটে।
জি
আর এই পাশে দেখতেছিলাম বাচ্চার ছবি অ্যাড করে দিয়েছেন,
বাচ্চা ছবি অ্যাড করা আছে। জি এটা নতুন ডিজাইন 2025-এর।
এটাও নতুন ডিজাইন, 25-এর নতুন ডিজাইন, 120।
জি জি 120 টাকা স্কোয়ার ফিট।
আপনার পিছের দিকে যেটা দেখতেছিলাম 120।
এটা পিঙ্ক কালার 120, 120 টাকা।
আচ্ছা, 120 টাকায় পার স্কোয়ার ফিটে ভিউয়ার্স, মানে যে যার ইচ্ছা মতো নিতে চায়।
জি ইচ্ছে মতো নিতে পারবে।
এগুলো তো কিছু ডিজাইন আপনি দিয়ে রাখছেন যাতে হচ্ছে মানুষ দেখতে পারে।
জি জি জি, আমাদের ক্যাটালগে প্রায় 5000 প্লাস ডিজাইন আছে, 5000 বেশি ডিজাইন আছে।
এর বাইরে আর কোনো ডিজাইন আছে আপনাদের? 5000-এরও বেশি ডিজাইন।
আমাদের পেজ আছে, ফেসবুক পেজে ভিজিট করে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, 120, এটাও 120, যেইটাই নেবেন 120 টাকা পার স্কোয়ার ফিটে 3D wallpaper, নতুন নতুন ডিজাইন।
এখানে আছে ক্যাটালগে ডিজাইনগুলো দেখাচ্ছি। জি 120 টাকা, যেটা নিয়ে 120 টাকা, 120 টাকা, 120 টাকা স্কোয়ার ফিটে 3D wallpaper. জি 25-এর ডিজাইন।
আচ্ছা, 25-এর এগুলা।
জি
আচ্ছা, 25-এর ডিজাইন একদম নতুন নতুন ডিজাইনে চলে আসছে।
জি, এই ডিজাইনটি আমাদের পিছনে করা আছে, পিন কালারটা।
আচ্ছা, এইটাই হচ্ছে পিছে ডিজাইন করে রাখছেন আপনি।
জি
অনেকেই বলে যে ভাই ওনারা যখন দেখায় তখন সুন্দর লাগে, কিন্তু ফিটিং করলে অত ভালো লাগে না, তাদের জন্য একদম সরাসরি দেখে নেন প্রিয় ভিউয়ার্স।
জি, তাদের জন্য বাস্তবে দেখতে পাবে যে কাজের পরে কেমন আসে ফিনিশিংটা। জি,
এই ডিজাইনটাই হচ্ছে অলে করা হয়েছে, আর এটাই হচ্ছে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
কাজের পরে ফিনিশিংটা এরকম আসবে। স্যাম্পল দেখাচ্ছি যে এগুলো হচ্ছে ন্যাচারাল।
আচ্ছা, এর বাইরেও আরো ডিজাইন আছে।
কেউ হচ্ছে আপনার কাস্টমার নিতে ওটা নিতে পারবে, এখানে হাঁস আছে বা গুঁড়া আছে, ওগুলো রিমুভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে রিমুভ করে নিতে পারবে সিলিং।
জি, এটা হচ্ছে কৃষ্ণচূড়া, এটা উপরে করা আছে। জি,
আচ্ছা, এই ডিজাইনটাই হচ্ছে প্রিয় ভিউয়ার্স, এখানে উপরে হচ্ছে সিলিং করা আছে।
উপরে করা আছে। জি,
দেখেন, মানে বাস্তবে যেভাবে দেখাচ্ছে তার থেকে আরো সিলিং দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। আর যারা হচ্ছে নিতে চান 120 টাকা পার স্কোয়ার ফিটে। সিলিং এর আর কি কি ডিজাইন আছে ভাই?
এখানে আছে কৃষ্ণচূড়া একটা, সবুজ কৃষ্ণচূড়া।
সবুজ কৃষ্ণচূড়া, বা ফাঁক দিয়ে মনে হচ্ছে যে সূর্যের আলো আসতেছে।
জি
এই শীতে যারা হচ্ছে নিবেন মনে হবে যে একটা উষ্ণ উষ্ণ ভাব আসবে, তাই না?
জি জি, এটা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য।
আচ্ছা, বাচ্চাদের রুমের জন্য নিতে পারবেন।
জি,
বাচ্চাদের জন্য নিলে আবার খরচ কেমন?
একই খরচ, একই খরচ।
একই খরচ। বাহ, যারা বাচ্চাদের রুমের জন্য নেবেন প্রিয় ভিউয়ার্স 120 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি ইনশাল্লাহ। Square feet.
আর যারা নেবেন প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান অবশ্যই চলে আসবেন। এটা লিংক রোড, ব্যাপারী টাওয়ার, তিনতলায়, LK 3D wallpaper.
জি
এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আসতে পারবেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
ইনশাআল্লাহ ভালো সার্ভিসটাই পাবে, তাই তো?
জি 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 ইনশাল্লাহ।
আপনারা তো সারা দেশে করতেছেন, মানে কোনো সমস্যা নাই তো?
সারা বাংলাদেশে। না না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এই পেপারগুলো আবার ছিঁড়ে টিড়ে যাবে না তো?
না না না, ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না,
অনেকেই বলে যে ভাই বাচ্চারা আমার রুমে শুধু লেখালেখি করে কলম দিয়েই।
এই ছিড়বে না। এই যে আমি দেখা দিচ্ছি, এই যে এখানে দেখেন, এখানে একটা স্যাম্পল দেখাচ্ছি, এই যে একটা স্যাম্পল, এটা একটা আপনার ক্যাটালগে পাতা, এটা ওনার বাধাই করা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা যত বড় বল প্রয়োগ করে ছিঁড়তে পারবে না, যদি ছিঁড়তে পারে ওনার বাসা পুরো ফ্রিতে করে দেবো আমরা, ফ্রি, একদম পুরো বিল্ডিং ফ্রিতে করে দেবো ছিঁড়তে পারলে।
ছিঁড়তে পারবে না মানে? আচ্ছা, ছিঁড়তে পারলে বাসা ফ্রি, একতলা দুইতলা নাকি যে কয়তলা হোক? আচ্ছা, পুরা বিল্ডিং ফ্রি পাবেন প্রিয় ভিউয়ার যদি ছিঁড়তে পারেন টেনে।
জি জি,
আচ্ছা, অনেকেই বলে ভাই পানিতে নষ্ট হয়ে যাবে না তো?
না, পানিতে নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ।
পানিতেও নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ।
না, ওয়াটারপ্রুফ।
যারা ওয়ালপেপার নেবেন 3D wallpaper, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি
ভাই এইগুলা তো আপনার আরো শত শত ডিজাইন আছে, সব আমরা দেখাইতে পারবো না। আপনার এই যে এই পাশে যেটা দিচ্ছেন এটা কি রাস্টিক টাইপের
জি, এগুলো হচ্ছে, হ্যাঁ না, এগুলো হচ্ছে বিক্সের আর কি, এগুলো হচ্ছে 3D foam panel.
3D foam panel? হ্যাঁ হ্যাঁ, ইটের মতো মনে হচ্ছে ভাই।
জি জি জি, এগুলো আছে আছে।
এগুলো আছে নাকি আপনার কাছে? এটাতে লাগাইলে সুবিধা হচ্ছে বাচ্চারা ট্রাক খেলে ব্যথা পাবে না।
জি, ব্যথা পাবে না, সাপোর্ট দিবে, সাপোর্ট দিবে।
কত মিলি এটা?
এটা হচ্ছে আপনার 6 মিলি।
6 মিলি মোটা,
জি, আর এটা হচ্ছে নিজেরাই সেট করতে পারবে, এই যে দেখা যাচ্ছে নিজেরাই সেট করতে পারবে, আঠা দেওয়া থাকে, এই যে দেখেন।
মানে নিজেরাই সেট করবে, মানে আঠা দেওয়া থাকে। আঠা তো ভালো আঠা তো ভাই রে ভাই, মানে শক্তপোক্ত।
জি, ভালো আঠা। এই যে দেখেন আমি কি স্কেল লাগাই দিচ্ছি, এই যে দেখেন স্কেল লাগাই দিচ্ছি, এই যে দেখেন স্কেল পড়বে না, দেখছেন
আচ্ছা, মানে হচ্ছে লেগে থাকবে।
লেগে থাকবে।
আচ্ছা, এগুলার কতগুলা ডিজাইন আছে 3D foam প্যানেলে?
এগুলা প্রায় আপনার 40 থেকে 50টা ডিজাইন আছে,
40 থেকে 50টা ডিজাইন। আমাদের কি দু একটা দেখাবেন?
50টা ডিজাইন আছে। জি জি ইনশাল্লাহ দেখাচ্ছি।
এই যে দেখেন এগুলো সব নতুন ডিজাইন।
এগুলো হচ্ছে নতুন আসছে প্রিয় ভিউয়ার্স, 3D foam panel বা 3D Sticker বলে অনেকেই।
জি, foam panel. জি
যারা হচ্ছে নিবেন, ফিটিং এর জন্য কোনো ঝামেলা নাই, এর সাথেই হচ্ছে আঠা দেওয়া আছে, আপনারা নিজেরাই ফিটিং করতে পারবেন।
জি জি,
এগুলা কি স্কোয়ার ফিট হিসেবে হয়?
এগুলো হচ্ছে পিস হিসেবে, এগুলো সাইজ হচ্ছে 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি, 5 স্কোয়ার থাকে একটা পিসে, স্কোয়ার হিসাব করলে 70 টাকা পড়ে আর কি, 350 টাকা পড়ে, 70 টাকা 5 স্কোয়ার ফিট, 28 ইঞ্চি 5 স্কোয়ার থাকে 350।
আচ্ছা, পার স্কোয়ার ফিট 70 টাকা। আর এখানে আছে হচ্ছে 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি, এটার দাম পড়তেছে কত? 350 টাকা।
জি, এটাই। জি জি, সবগুলো আটে আছে।
সবগুলাতেই আঠা আছে।
এটা আমাদের সিলিং উপরে লাগানো সাইজ।
আচ্ছা, এইটার ডিজাইনটাই হচ্ছে উপরে ফিটিং করা আছে। প্রিয় ভিউয়ার্স, যারা চান যে বাসায় হচ্ছে যে 3D sticker লাগাবেন বা 3D foam panel দিবেন, যাতে হচ্ছে যে কোনো ঝামেলা নাই, আমি শুধু ফোম প্যানেল নিব আর নিজেই ফিটিং করব।
জি,
প্রত্যেকটার সাথে আঠা দেওয়া আছে, এটা এগুলা হচ্ছে নিজে নিজে ফিটিং করে নেবে।
নিজেরাই সেট করতে পারবে। জি, কাঠ কালারের।
আচ্ছা, এটা হচ্ছে একদম কাঠ কালারের, এটা আঠা আছে ভাই, সবগুলোতেই আঠা দেওয়া আছে।
জি, সবগুলোতে আটে আছে, সবগুলোতে আঠা আছে,
আচ্ছা, সবগুলোতেই আঠা দেওয়া আছে। এটা গোল্ডেন, গোল্ডেন।
গোল্ডেন
আর এই আঠাগুলা তো ভালো, শক্তপোক্ত তো।
শক্তপোক্ত আটা। এই যে দেখেন প্রত্যেকটাতে আটা আছে। আবার দেখা দিচ্ছে আরেকটা, এই যে দেখেন,
আচ্ছা, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলো তো 3D এর মতোই, মানে আঠা হচ্ছে যে
এই যে দেখেন, হ্যাঁ 3D মধ্যে। জি, এটা হালকা ড্যাম ওরা লাগাতে পারবে, ড্যাম ওরা দিতে পারবে।
ড্যামলেও দিতে পারবে। আচ্ছা, অনেকে আমাদের প্রশ্ন করে থাকে যে ভাই ড্যামলে কি আমরা এগুলো দিতে পারবো কিনা?
জি, ড্যাম ওরা দিতে পারবে এটা
আচ্ছা, ড্যামলেও দিতে পারবেন। এগুলো হচ্ছে 3D foam panel, per piece 350 টাকা।
panel. জি, 350 টাকা। জি,
আর এটা হচ্ছে যে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি নিতে পারবে, নিজেই সেট করতে পারবে।
ভাই রে ভাই, এটাও তো খুবই সুন্দর, এইটাও খুবই সুন্দর, মনে হচ্ছে যেন যে একদম রাস্টিক বাসায় থাকবে, তাই না?
জি, এটা বিক্সের। জি জি জি, ফোম প্যানেল।
ফোম প্যানেল। আচ্ছা, 350 টাকা। এগুলো আসলে অনেকগুলা ডিজাইন আছে।
জি, এগুলো অনেক আছে, সবগুলো সব দেখানো সম্ভব না।
আচ্ছা, সবগুলা দেখানো সম্ভব না। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে 3D wallpaper নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। মোস্তাফিজুর ভাই, আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা লিং রোড, ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা। আমাদের বিল্ডিং এর নাম হচ্ছে Bepari tower, LK 3D wallpaper BD.
আপনার phone number?
Phone number হচ্ছে 01632262897, আর একটা আছে গ্রামীণ 01742420289 7।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।